বর্ষাকালে নাকি গাছ লাগানোর সময়টা মানে এটা উপযুক্ত সময় নাকি এখন। এখন নাকি গাছ লাগালে গাছগুলা ভালো থাকবে বা বেঁচে থাকবে এরকম আর কি। যেহেতু বৃষ্টি হচ্ছে, পানি দেওয়ার ঝামেলা নাই। তো সবকিছু মিলিয়ে আমি কিছু গাছ কিনবো আজকে। আমার শ্বশুর বাড়ি মানে গ্রামের বাড়িতে যাবো, ওখানে গিয়ে গাছগুলো লাগিয়ে দেবো। আসলে বলতে পারেন ফল গাছ আর কি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসলাম একটা নার্সারিতে, কিছু ফল গাছ কিনবো। নার্সারিতে আমি অনেক আগে একবার আসছিলাম, আমার ভালো লাগছে। এখানে কি গাছ যেটা নেয় কি নেয় সেটা সেটা মানে কথা, সব গাছ আছে এখানে। তা আমি চলে আসলাম এখানে, যা বলতেছে তাই বলতেছে আছে, এটা দেন ওটা আছে, এটা দেন ওটা আছে। তো যাই হোক, আমার ভালোই লাগছে, কোনো কিছু নাই এটা বলে নাই। তো আমি চলে আসছি নার্সারিতে, গাছ দেখতেছি, কিছু ফল গাছ নেব, চিন্তা করছি ফুল গাছও নেবো। ফুল গাছ বিশেষ করে গোলাপ গাছ বলছিলাম আর কি, বলতেছে গোলাপ গাছ এখন না পরে নিয়েন, এখন তাহলে ফল গাছগুলো নিয়ে নেন। তা আমি দেখতেছি কি কি গাছ পাওয়া যায়, যা বলতেছে তাই বলতেছে আছে। তো সেই জন্য আর দেশে আসছি যেহেতু, আবার কখনো কখনো আসি লাগিয়ে রেখে যাই, আল্লাহ যদি ভালো রাখে আর কি। নার্সারিটা মোটামুটি ভালো লাগছিল, একদম গুছানো ছিল, তারপরে সব সব গাছের কালেকশন ছিল ওদের কাছে, সেজন্য আমার কাছে ভালোই লাগছে এখানে ঘুরে। বাচ্চারা তো আসছে আমার সাথে, ওরা শুধু ফুল গাছ ফুল গাছ বলতেছে, কিন্তু সব ফুল গাছ তো এখানে নাই। গোলাপ গাছ ছিল না, ছিল বলে সে বলতেছে যে পরে নিন, এখন তো ভালো হবে না, অত একটা ফ্রেশ না এগুলা, তো সেজন্য নিতে মানা করলো। শুধু একটা জবা গাছ নিলাম আমি। আর সবুজ যেখানে থাকে না সেখানে এমনিই মনে হয় ভালো লাগে। পুরা ইয়েটা সবুজ, আর অনেক মোটামুটি বড় ছিল এটা, কি বলেন নার্সারিটা। আমাদের কাছে ঘুরে ভালোই লাগছে এখানে, আর কেনাকাটা করে ভালো লাগছে। আর গাছ লাগা লাগাইতে কার কার ভালো লাগে, কার কার পছন্দ গাছ? আমার তো অনেক ভালো লাগে, যদি প্রবাসে পারিনি এটা করতে, তো কি করব, কিছু করার নাই। আমার গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে, অনেক।
আর এত রৌদ্র ছিল, দাঁড়ানোটা মুশকিল হয়ে যাচ্ছে এখানে। চলে আসলাম বাড়িতে। এখানে কি গাছ নিলাম, লটকন, আতা, আমড়া, তারপর লেবু ছিল, কমলা ছিল, জাম্বুরা ছিল, সিডলেস জাম্বুরা ছিল, আর নারকেল গাছ নেওয়া হয়েছে। তো চোদ্দটা চোদ্দটা গাছ নেওয়া, চোদ্দটা ফলের গাছ নেওয়া হয়েছে আর কি। সরি, তেরোটা ফলের গাছ নেওয়া হয়েছে, একটা ফুল গাছ নেওয়া হয়েছে, একটা জবা গাছ নেওয়া হয়েছে একটা। শ্বশুর বাড়িতে আসছি, এখানে ডাব কাটা হচ্ছে, অনেকগুলো ডাব কাটা হয়েছে গাছ থেকে, প্রায় পঁচিশ বিশ পঁচিশটার মতো ডাব কাটা হয়েছে। যেহেতু মানুষজন অনেক বেশি, বাড়িতে অনেক মানুষ আছে, আমার যারা আছে বাচ্চারা মিলে অনেক আছে, তো সবাই মিলে খাবো আর কি। এভাবে কাটতেছে, এগুলো কেটে দিচ্ছে আমাদেরকে। আর গাছের জিনিস মজাই অন্যরকম আসলে। এগুলোই প্রবাসে অনেক বেশি মিস করি। যারা থাকে আসলে প্রবাসে, আমার কোনো সবাই এরকমই আমার মতোই, আমি যেরকম মিস করি ওরাও তো মিস করে না। ডাবটা আমরা এখানে পাই একদম একদমই কম, কিন্তু ফ্রেশ তো আর না। এগুলোতে একদম শান্তি কাজ করে আসলে। আমার শ্বশুরবাড়ির পরিবেশটা আমার খুব ভালো লাগে। বাড়ির সামনে যে গাছগুলো, এগুলো কিন্তু একদম কি গাছ বলে এগুলোকে, কোনো কাজের না মনে হচ্ছে, কিন্তু তাদের এত সুন্দর ফুল, হলুদ কালার মধ্যে মিনি মিনি সানফ্লাওয়ার এরকম দেখা যাচ্ছে, সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে। এগুলো এত সুন্দর লাগতেছে। এগুলা বৃষ্টি হচ্ছে তো এগুলা নিজে নিজে হয়ে গেছে, মনে হয় ক্ষেত রোপণ করছে এরকম অবস্থা, এরকম ভাবে এগুলো হয়েছে। এই পরিবেশটা আমার এত ভালো লাগছে বলার বাইরে। পুরাই এটা সবুজ, আর মাঝখানে হলুদ হলুদ ফুল, আর সূর্যমুখীর মতো। একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগছে, যারা অনেকেরই ভালো লাগতে পারে। অনেক সুন্দর ছিল। গাছে জাম্বুরা হয়ে আছে একদম হাতের কাছে, যদি এখনো পাকে নাই, অনেকে অনেক পরেই পাকে, আর সেপ্টেম্বর আগস্ট সেপ্টেম্বর নাকি এগুলো পাকে।
তারপর ছিটতেছি আমরা যার গাছ থেকে একদম নিচে ধরে আছে, এগুলো আরো বড় হবে যদি এখানে পিচ্ছি। এখানে আমরা খাবো আর কি সবাই মিলে। গাছে গাব ধরে আছে, এগুলো আমরা গাব বলি, জানি না কে কি বলে, বলে এখনো পাকে নাই, কাঁচা কাঁচা আছে। দেখতে কিন্তু ভালো লাগতেছে, এই সবুজের মাঝখানে ব্রাউন ব্রাউন কালার, তো ভালোই লাগতেছে দেখতে ওদেরকে। আসলে এগুলো আলাদা নেয়ামত আর কি, যা দেখি তাই ভালো লাগে। আল্লাহর কোনো নেয়ামত অস্বীকার অস্বীকার করার মতো না। এই তো গাছগুলো লাগাচ্ছে, বলছে প্রথমটা আমি লাগানোর জন্য, তো ট্রাই করলাম, আল্লাহর নাম নিয়ে রোপণ করে দিলাম। বলছিল নারকেল গাছ ছিল, বলছে নাকি ভিয়েতনামি নারকেল গাছ এটা। যাই হোক লাগিয়ে দিলাম, আল্লাহ ভরসা। আমি তো চলে আসবো, যারা বাড়িতে থাকবে ওরা দেখাশোনা করবে আর কি। তো ওখান থেকে বলে দিছে নার্সারি থেকে কিভাবে লাগানোর জন্য, জৈব সার টার দিয়ে লাগানোর জন্য বলছে, তো এগুলো কালেক্ট করে লাগাইতেছে আর কি। এটা লাগাচ্ছে আমার মেয়ে। কেমন লাগছে আমার গাছ লাগানোর ভিডিওটা? যদি পুরো ভিডিও আমি করতে পারি নাই, আমি তো পরে চলেই আসছি বাড়ি থেকে, তো ওরাই করছে যা করছে, যা আল্লাহ ভরসা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ইনশাআল্লাহ আবার কখনো গেলে গাছগুলো দেখাবো আপনাদেরকে, হয়তো তখন বড় হয়ে যাবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর কি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।